সুপ্রিয় দর্শক, আজকে 16 নভেম্বর 2025 রোজ রবিবার দেশের বিভিন্ন স্থানে ওঠানামা করছে পেঁয়াজের বাজার। আজকে হাটে পেঁয়াজের আমদানি কেমন?
আমদানি মোটামুটি ভালোই আছে।
কোন জাতের পেঁয়াজ এটা আপনার?
দেশাল জাতের গরু।
দেশাল। কত করে?
কোনটা অনেক হয়েছে?
আজকে হাটে পেঁয়াজের আমদানি কেমন?
আমদানি তেমন একটা নাই, কিন্তু মাল কিনতেছে না তো।
মাল ডিল করে কিনতেছে না? কোথা থেকে আসছেন হাটে? কত সময় আসছেন? 2 ঘন্টা। কত করে বলতেছে আজকে পেঁয়াজ? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা আজকে চলে এসেছি আতাইকুলার হাটে, পাবনা জেলার ঐতিহ্যবাহী একটি হাট। সেই হাটে চলে এসেছি আপনাদেরকে পেঁয়াজের আপডেট নিউজটা জানাতে। দর্শক, প্রতিদিনে প্রতি হাটের আপডেট নিউজ পেতে আমাদের Rakib Vlog ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন। দর্শক, আমরা কৃষক এবং ব্যাপারী ভাইদের সাথে কথা বলে দেখি আজকে ছোট পেঁয়াজ এবং বড় পেঁয়াজের পাইকারি বাজার দরটা কত যাচ্ছে, আর আপনার এলাকাতে পেঁয়াজের বাজার দরটা কত যাচ্ছে সেটা জানাতে কিন্তু ভুল করবেন না। তো ঠিক আছে দর্শক, চলুন আমরা ক্রেতা এবং বিক্রেতা ভাইদের সাথে কথা বলে আজকের পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম দাদু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছিলেন হাটে ভাইজান?
চক পয়সা থেকে।
কত সময় আসছেন হাটে?
আজকে তাতে আনুমানিক ঘন্টা দুই।
আজকে হাটে পেঁয়াজের আমদানি কেমন?
আমদানি মোটামুটি ভালোই আছে।
কোন জাতের পেঁয়াজ এটা আপনার?
দেশাল জাতের গরু।
দেশাল। কত করে বলতেছে আজকে?
3500, 3300।
3500, 3300। তার মানে কি কম যাচ্ছে আজকে বাজার?
অবশ্যই কম। মন 700 কম।
মন করা 700 কম যাচ্ছে না? ও আচ্ছা আচ্ছা। তোর নামটা যেন কি ভাই আপনার?
নাম মোহাম্মদ মনিরুল ইসলাম।
মোহাম্মদ মনিরুল ইসলাম না? ঠিক আছে ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম দাদু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন হাটে ভাইজান?
এই ভবানীপুর।
কত সময় আসছেন হাটে?
কোনটা অনেক হয়েছে?
আজকে হাটে পেঁয়াজের আমদানি কেমন?
আমদানি তেমন একটা নাই, কিন্তু মাল কিনতেছে না তো।
মাল ডিল করে কিনতেছে না? কোন দাঁতের পেঁয়াজ এটা?
এটা কোয়েন পিস।
কুইন। আজকে কুইনের দাম উঠছে কত? সর্বোচ্চ দাম উঠছে কত?
70, 37, 38 এইরকম।
3800 টাকা সর্বোচ্চ বাজার না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদু ভাই, ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন? কোথা থেকে আসছেন হাটে? কত সময় আসছেন? 2 ঘন্টা। কত করে বলতেছে আজকে পেঁয়াজ?
37, 38।
3700, 3800 না? ঠিক আছে কাকু, ধন্যবাদ আপনাকে। দর্শক, আজকে আমরা বাজার মনিটরিং করে যেটা জানতে পারলাম যে প্রতি মনে 300 থেকে 500 টাকা কম যাচ্ছে পেঁয়াজের মন। তো দর্শক, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো হাটে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, যে ভালোর শেষ নেই, সুখী থাকবেন, যে সুখের সীমা নেই। এই প্রত্যাশায় আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আমি রাকিব হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।